শব্দের তীব্রতা লেভেল পড়ার সময় আমার তীব্র মাথা ব্যথা শুরু হয়ে যেত। তোমার যেন এই তীব্র মাথা ব্যথার শিকার না হতে হয়, এই জন্য আজকের ভিডিওটা। চলো শুরু করি। প্রথমে আছে কি সর্বনিম্ন শ্রাব্য শব্দ। সর্বনিম্ন শ্রাব্য শব্দ শূন্য, এখানে খুব একটা বেশি কিছু নেই। পর এরপর থেকে দেখি পাতার মর্মর। আলিমে তপন স্যারের বইতে আছে শ্বাস প্রশ্বাস বা শ্বাস প্রশ্বাস, পাতার মর্মর বা শ্বাস প্রশ্বাস। কত ডেসিবেল? দশ ডেসিবেল। দশকে আমরা এভাবে যদি লিখি দশ ডেসিবেল, দশ ডেসিবেল, ওকে, দশ ডেসিবেল। শ্বাস প্রশ্বাস বা নির্মর, পাতার মর্মর শব্দ, সরি নির্মর না মর্মর শব্দ, দশ ডেসিবেল। পরে আসি আহ ফিসফিসানি বা নির্জন রাস্তা। কি রাস্তা? নির্জন রাস্তা। এক দুই তিন, কত? তিন। থ্রি পর একটা জিরো দাও, ডেসিবেল, থ্রি ডেসিবেল। নেক্সট শ্রেণীকক্ষের শব্দ। শ্রেণীকক্ষ ইংরেজি কি? ক্লাসরুম। আমরা ক্লাসরুমটা না লিখে রুমটা বাদ দেই, ক্লাস লিখি, C L A S S. কয়টা আসে দেখো তো? এক দুই তিন চার পাঁচ, সো ফাইভ, ফিফটি ডেসিবেল। সহজ না? তারপর স্বাভাবিক কথাবার্তা। স্বাভাবিক কথাবার্তাকে আমরা লিখি নর্মাল। এখন লেখো normal, N O R M A L, normal. এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স জিরো ডেসিবেল, বুঝছো? Sixty decibel. পরেরটা আসো, ব্যস্ততম রাস্তা। ব্যস্ততম রাস্তার শব্দ। ব্যস্ততমকে আমরা লিখতে পারি B U S I busy E S T, busiest. বিজিয়েস্টে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সো সেভেন জিরো ডেসিবেল। পরে কারখানা, কারখানার কোলাহল, কোলাহলপূর্ণ অফিস। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আবার এখানে আসি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সব জায়গাতেই নয়, তো নাইন জিরো ডেসিবেল, ওকে। পরেরটা মাথার উপর জেট প্লেনের শব্দ, আর তপন স্যারের বইতে দেওয়া হচ্ছে পাতাল রেল। পাতাল রেল। তো দুইটা যানবাহন, একটা প্লেন একটা কি রেল, তাই না? এটা কি হবে? একশো। তাদের গতি কত মনে রাখবো? একশো গতি, একশো গতিতে চলে তারা, ডেসিবেল। তীব্র বর্জ্য নির্ঘোষের শব্দ কত হবে? একশো দশ, একটু বেশি, একশো দশ ডেসিবেল। এখন লাস্টেরটা একটু মজার, কানে বেদনা দানকারী শোষণ শব্দ। আমি এটা মনে রাখতাম যে এত জোরে আমি বক্সে সাউন্ড দিছি যে আমার কানের বারো বেজে গেছে, বুঝছো? কানের বারো বেজে গেছে। কত হয়ে গেছে? কানের বারো বেজে গেছে। সো একশো বিশ ডেসিবেল, একশো বিশ ডেসিবেল। আর একটা জিনিস একটু মনে রাখবে, একটু লাইব্রেরি, লাইব্রেরি বানান ভুল যাইতে পারে, এক দুই তিন চার, এটা কোনো ব্যতিক্রমের মধ্যে পড়ে না। লাইব্রেরি কত? চল্লিশ ডেসিবেল। ওকে, আর এক্সামে অ্যান্সার করার সময় একটা জিনিস খেয়াল রাখবা যে ডেসিবেল দেওয়া নাকি বেল দেওয়া, এই জিনিসটা খেয়াল করলে আশা করি এর মধ্যে শব্দ এবং এর তীব্রতা লেভেল এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর প্রথমটা এবং শেষটা এর তীব্রতাটা একটু দেখে রাখো, আর কিছু লাগবে না আশা করি। সো পরবর্তীতে কোনো ভিডিও যদি মানে কোনো টপিকে যদি সমস্যা হয় মনে রাখার, সেই টপিকটা তোমরা কমেন্টে জানাতে পারো, আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।